দেখুন, কাশ্মীরে পেহেলগাঁওতে যেভাবে সনাতনী হিন্দুদের বেছে বেছে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে আমাদের ভারতবর্ষ যে সেনাবাহিনী এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী যে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে অপারেশন সিন্দুর করে সমস্ত পাকিস্তানবাসীকে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় সেনাবাহিনী বিশ্বের সেরা বাহিনী। আজকে তাদের পাকিস্তানকে তার দেশের ভিতরে ঢুকে যেভাবে আমাদের সেনাবাহিনী যুদ্ধ করে জয়লাভ করেছে, এর পরিপ্রেক্ষিতে আমাদের সমগ্র ভারতবাসী হিসাবে আমরা এই সেনাদের যাতে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমাদের আজকে শ্রীরামপুর, পুরানো শ্রীরামপুর থেকে আমরা শ্রীরামপুর ব্রিজ পর্যন্ত আমাদের এই র্যালি হয় এবং আগামীকাল এই একইভাবে আমাদের ময়না বিধানসভাতে পেটোয়া থেকে আমাদের খেজুরতলা পর্যন্ত বাইক র্যালি হবে। তাই সমস্ত ভারতবাসীকে আমাদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, আমরা সেনাদেরকে যে সম্বোধনা দেওয়ার জন্য যে আমরা র্যালি করছি, এই র্যালিতে সবাই নিজের দেশের দেশপ্রেম জাগে জাগিয়ে তোলার জন্য, সেনাদেরকে উৎসাহ করার জন্য আপনারা কিন্তু সমস্ত কালকে আগামীকাল ওই পেটোয়া থেকে যে খেজুরতলা পর্যন্ত র্যালি হবে সবাই থাকবেন এবং সহযোগিতা করবেন। এটুকু আমাদের পক্ষ থেকে বিশেষভাবে সমস্ত ভারতবাসীর কাছে এবং আমাদের ময়না বিধানসভার সর্বস্তরের দেশপ্রেমিক সাধারণ মানুষের কাছে এটুকু আমাদের বার্তা। আগামীকাল ঠিক আমাদের র্যালি শুরু হবে চারটে থেকে এবং চারটে থেকে খেজুরতলা, পেটোয়া থেকে খেজুরতলা পর্যন্ত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।